আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে মোটামুটি একটা খুশির দিন। এর কারণ সকালে ঘুম থেকে উঠে দেখি Content monetization চলে আসছে, যেটা কিনা আজকের এই সময়ে এসে সবার জন্য একটা স্বপ্ন। হ্যাঁ, এই স্বপ্নের পিছনে ছুটছে কিন্তু হাজারো মানুষ। সো আমারও ইচ্ছা ছিল যে Content monetization পাবো, যেহেতু টুকিটাকি ভিডিও করা হয়, ছবি আপলোড করা হয়, বিভিন্ন রকম স্টোরি দেওয়া হয়। সো এটা সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, সবাই জানে। গ্রাম থেকে শহর, শহর থেকে বিদেশ, দেশ, সব জায়গায় কিন্তু এখন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে সবাই এক প্রকারে আর্ন করছে। সো আমিও সকালে ঘুম থেকে উঠে দেখি আমার এই ছোট প্রোফাইলে Content monetization দিয়ে দিছে। আপনারা হয়তো জানেন, আমার এর আগে একটি বড় পেজ ছিল, সেই পেজে কিন্তু আমার মনিটাইজেশন ছিল। তখন কিন্তু Content monetization ছিল না, তখন ছিল হচ্ছে মনিটাইজেশন। সো আমার পেজটি হ্যাক হওয়ার পরে আমি কিন্তু আর পরবর্তীতে পেজে কাজ করা হয়নি বা পেজ ক্রিয়েট করি নাই। তারপর থেকে কিন্তু আমি আমার প্রোফাইলেই ছবি বা ভিডিও আপলোড দিই, যেটা আমি শখের বশে আগেও করতাম, এখনও করি। তবে আগে যেটা করতাম এখানে কোনো বেনিফিট ছিল না, আর এখন যেটা করবো সেটাতে হয়তো কিছুটা বেনিফিট হব। সো আমি আমার যেই মনিটাইজেশন পেয়েছি সেটা হয়তো ছবি শেয়ার করছি, তবে সেট সম্পর্কে অনেকেরই ধারণা নাই, অনেকে পাওয়ার পরে আতঙ্ক হয়ে যান। সো আমি দেখাবো এই যে হাতে থাকা ফোনের মাধ্যমে কিভাবে এই Content monetization সেট করতে পারেন। সো সবার আগে ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুক আপনাকে একটি নোটিফিকেশন দিবে, সেই নোটিফিকেশনে আপনাকে অবশ্যই Content monetization sign up করতে হবে। সো অনেকেই পাওয়ার পরে কিন্তু আতঙ্কিত হচ্ছেন, আতঙ্কিত হওয়ার কিছু নাই। সর্বপ্রথম আপনার পেজে প্রবেশ করবেন, এরপরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, এরপরে একটু সুইপ করে নিচে আসার পরে দেখবেন এখানে Content monetization সেট আপ লেখা আছে। ডান পাশে দেখুন সেট আপ। সো এই সেট আপে ক্লিক করলেই দেখবেন এর পাশে সাইন আপ লেখা আছে। সো সেখানে সাইন আপ করে দিলেই কিন্তু হয়ে যায়। সো আমি আপনাদের দেখাই, মানে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সো আমিও খুব নর্মালি এখানে এখন ক্লিক করব, দেন এখানে সাইন আপে ক্লিক করে দেই। দেখা যাচ্ছে একা একাই কিন্তু সে Content monetization সেট আপ নিচ্ছে। সো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে দেখুন একটা ব্লু কালারের কিন্তু টিক চিহ্ন আসলো। সো হয়ে গেল কিন্তু Content monetization সেট আপ। এরপরে set up pay out account. তো ভিউয়ার্স, Content monetization পাওয়ার পরে আপনারা এভাবেই সেট আপ করবেন। এর পরবর্তীতে কিভাবে পে আউট সেটিং করে এটা আমি অবশ্যই দেখাবো। খুশির বিষয়, আমিও কিন্তু Content monetization পেয়ে গেলাম। সো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।